চুঁচুড়ায় বড়বাজার আজাদ হিন্দ ক্লাবের ৭৫তম বর্ষের থিম ৫,০০০ বছরের পুরানো মহেঞ্জোদারো সভ্যতা। ৭৫ বর্ষপূর্তি উপলক্ষে সাধারণ মানুষের উদ্দেশ্যে ৫,০০০ বছরের ইতিহাসকে তুলে ধরতে চলেছে চুঁচুড়ার বড়বাজার আজাদ হিন্দ ক্লাব। এবারের দুর্গাপুজোর থিম সিন্ধু নদীর তীরে বিকশিত প্রাচীন মহেঞ্জোদারো সভ্যতা। প্রতি বছরই অনন্য ও আকর্ষণীয় থিমের মাধ্যমে দর্শনার্থীদের নজর কেড়ে নেয় এই ক্লাব। এবারও শহরের অন্যতম বড় আকর্ষণ হতে চলেছে তাদের প্যান্ডেল ও প্রতিমা। পুজো উদ্যোক্তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই থিমের মাধ্যমে মানুষের কাছে ইতিহাসকে জীবন্ত করে তোলাই তাদের লক্ষ্য। বিশেষভাবে খেয়াল রাখা হচ্ছে পরিবেশ বান্ধব উপকরণের ব্যবহারে। মণ্ডপ ও প্রতিমা তৈরিতে ব্যবহার করা হচ্ছে চট, মাটি, সিমেন্ট, বালি ও প্রাকৃতিক রং। প্লাস্টিক, থার্মোকল বা অন্য কোনো দূষণ সৃষ্টিকারী উপাদান ব্যবহার করা হবে না। উদ্যোক্তাদের দাবি, এই উদ্যোগ পরিবেশ সচেতনতাকেও সমানভাবে বার্তা দেবে। মহেঞ্জোদারো স্থাপত্য ও জীবনযাত্রার নিখুঁত প্রতিরূপ মণ্ডপে ফুটিয়ে তোলা হবে। ঐতিহাসিক নিদর্শন, ভাস্কর্য ও প্রাচীন নকশার মাধ্যমে সাজানো হবে পুরো প্রাঙ্গণ। শিল্পীরা বর্তমানে দিনরাত কাজ করে যাচ্ছেন প্যান্ডেল নির্মাণে। দর্শনার্থীদের জন্য রাখা হবে নানান তথ্যচিত্র ও প্রদর্শনী।
আজাদ হিন্দ ক্লাবের যে মহেঞ্জোদারো থিম, এই থিমের পুরোপুরি কারিগর আপনি, শিল্পী আপনি, কিভাবে কি কাজ করছেন এবং কি চিন্তাধারা নিয়ে কাজ করছেন একটু যদি জানান।
দেখুন, ক্লাবটার এবছর ৭৫ বছর হয়েছে। তো আমরা ৭৫ বছর, ১০০ বছর আর ৫০ বছর যে ভ্যালু নিয়ে মানুষ দুর্গাপুজো নিয়ে যে আগ্রহ নিয়ে থাকে এবং সবাই তাকিয়ে থাকে তার দিকে, যে জুবলি হিসাবে তাকিয়ে থাকে। তো একজন শিল্পী হিসাবেও মানে একটা পাওনা যে ৭৫ বছর, ৫০ বছর কাজ করা। তো আমি এবছর ৭৫ বছর এখানে কাজ করছি। তো এবছর আমাদের থিম রয়েছে মহেঞ্জোদারো, যেটা ৫,০০০ থেকে ৬,০০০ বছরের আগে পুরনো ইতিহাস। তো ইতিহাসটাকে আবার নতুন করে চুঁচুড়ার বুকে আমি তুলে ধরছি, যেখানে আমরা বইয়ের পাতায় যে দৃশ্যগুলো আমরা দেখি যে ছেলেমেয়েরা এখন পড়ছে, পুরো তার হুবহু চিত্র আমরা কিন্তু এখানে দেখছি, যেটা পাকিস্তানে গিয়ে দেখতে হয়, যেটা এখন বর্তমানে অবস্থা রয়েছে। এবং বিভিন্ন যে সময় সেই সময় যে বসবাস, মানুষের জীবনযাত্রা কেমন ছিল, তারা কী ধরনের পোশাক আশাক ব্যবহার করতো, তারা যে মাটির জিনিস ব্যবহার করতো, তাদের বাজারের কেমন ছিল, সেই সমস্ত দৃশ্য আমরা ৫,০০০ বছরের আগের ইতিহাস কিন্তু আমরা এখানে বর্তমান সময় দাঁড়িয়ে তুলে ধরছি।
মানে কোথা থেকে এইসব তথ্য নেওয়া হচ্ছে, কিভাবে পাচ্ছেন? এত অনেক তথ্য জোগাড় করতেও হয়েছে।
হ্যাঁ, আমরা এটা আমাদের গুজরাটের শহরে যেখানে শেষ সীমানা, সেখানে পাকিস্তান লাগোয়া আমরা গেছিলাম এবং আমরা গিয়ে ওখানে দেখে এসেছি তার যে ভূমিরূপ, এবং পুরোটা আমরা যেতে পারিনি যেহেতু পাকিস্তানের অংশ রয়েছে। তো আমাদের ইন্ডিয়া কিছু অংশ দেখা যায় গুজরাটে, তো আমরা নিজেরাও সেখানে গেছি। আর এটা এবছর হচ্ছে আমাদের ১০৩তম বর্ষ যেটা আবিষ্কার হয়েছে, ১০৩, ৩ থেকে ৪-এর কাছাকাছি।
আর এটা আমাদের একজন বাঙালি যিনি এটা আবিষ্কার করেছিলেন, তো আমরা বাঙালি হিসাবে তার স্মৃতি এবং সেই যে তার ঐতিহ্য, ভারতবাসীর যে ঐতিহ্য, যে গৌরবময় যে সভ্যতা একটা ছিল, সেই সভ্যতাটা আবার নতুন করে যাতে ফিরে পাই আমরা।
এতে মূলত কি কি জিনিস ব্যবহার হচ্ছে এই মণ্ডপে আপনাদের?
আমাদের মণ্ডপে বেশিরভাগই এখন মানুষ বিভিন্ন কেমিক্যাল, তারপরে বিভিন্ন থার্মোকল ইউজ করে করে প্যান্ডেল করে। আমরা সেদিকে যাইনি, আমরা পুরোটাই যে সভ্যতা সেই সময় ইট পাথর বালি দিয়েই তৈরি হয়েছিল, ঠিক তেমনই আমরা পরিবেশকে রক্ষা করার জন্য, পরিবেশে বার্তা দেওয়ার জন্য, শুধু পুজো মানেই যে দূষণ করে দিয়ে আমরা চলে যাব সেটা নয়, আমরা তারই অনুকরণে পুরোটাই বালি দিয়ে করছি আমরা, বালি আর সিমেন্ট। সে সময় সিমেন্ট ছিল না, কিন্তু চুন সুরকি ছিল, তো আমরা বিকল্প হিসাবে আমরা সিমেন্টটাকে ইউজ করছি। তাছাড়া সম্পূর্ণটাই চটের উপরে আমরা সিমেন্ট বালি লাগিয়ে কাজটা করছি।
কি নাম আপনার?
আমার নাম রঙ্গ।
ক্লাবের সদস্যদের বিশ্বাস, ইতিহাসপ্রেমী ও শিল্পপ্রেমী উভয়ের কাছেই এটি বিশেষ আকর্ষণীয় হয়ে উঠবে। শহরের দর্শনার্থীদের পাশাপাশি বাইরের জেলার মানুষও এই থিম দেখতে ভিড় করবেন বলে আশা করা হচ্ছে। উদ্যোক্তাদের আশা, এবারের পুজো শহরের সেরা থিমের তালিকায় জায়গা করে নেবে। Bureau report, R dot news.
জানলার খোপটা আছে না, খোপটা সোজা করে দেখো, একটু যাবে, একটু যাবে।
আজাদ হিন্দ ক্লাবের থিম কি আছে এবং কি চিন্তা ভাবনা?
দেখুন, আজাদ হিন্দ ক্লাব মানেই চুঁচুড়াবাসীর কাছে, প্লাস আমাদের হুগলি জেলা বলো বা দূর দূরান্তের মানুষের কাছে একটা আকর্ষণীয় চমকের জায়গা দুর্গাপুজোতে। এবছর আমাদের 75, চমক তো থাকবেই। এবছরে আমাদের ভাবনা হচ্ছে মহেঞ্জোদারো।
মানে মহেঞ্জোদারোর সভ্যতাকে কি এখানে পুরো ফুটিয়ে তোলা হবে?
একদম। আমরা এই যে এখানে যেই আমাদের এবছরের ভাবনাটা মহেঞ্জোদারো, মানুষে চুঁচুড়া শহরের বা হুগলি জেলার বা বিভিন্ন জায়গাতে যখন ঠাকুর দেখে আসবে, এখানে যেন একদম একটা আলাদাই চমক পাবে। এসে যেন মনে হবে যে আমরা অরিজিনাল সেই মহেঞ্জোদারোর ভেতরেই প্রবেশ করছি। কারণ সেই আগেকার মতোই সেখানে স্নানাগার দেখতে পাবে, সেখানে যাজক রাজা, ডান্সিং গার্ল থেকে শুরু করে আগেকার যে মাটি খুঁড়ে যেই জিনিসপত্র পেয়েছিল, সেই জিনিসপত্রও আমরা এখানে রেপ্লিকার মাধ্যমে এখানে আমরা সেটা দেখাবো। আর মানুষ এখানে এলে সবথেকে বড় কথা ছোটো ছোটো বাচ্চা, যারা আমরা ইতিহাসে পড়েছি যে মহেঞ্জোদারো, হরপ্পা মহেঞ্জোদারোর একটা সভ্যতা, সেই সভ্যতাই যেন আমাদের বয়সী বা আমাদের থেকে ওপরে যারা আছে তাদের বয়সী যারা দেখবে তারা বলবে যে আমাদের সেই ছোটোবেলার ইতিহাসটা যেন আমরা ফিরে পেয়ে গেছি চোখের সামনে।
বা কোথা থেকে চিন্তা ভাবনা? প্রতি বছরই তো একটা নতুন ধরনের চিন্তাভাবনা থাকে, এবছরের চিন্তাভাবনাটা কীভাবে এলো?
চিন্তাভাবনা পুজোর পরেই আমাদের একটা চিন্তাভাবনা এবছর ছিল যে ৭৫-এ এমন কিছু একটা করতে হবে যে সবাইকে বাদ দিয়ে, মানে সবার পাশ থেকে একটু সরে অন্যরকম চিন্তাধারাটা আমরা চেষ্টা করেছিলাম। এবছর যে আমাদের আরেকটা চিন্তাধারা করেছি যে দূষণ যেটা হয়, আমরা টোটালি এটা হচ্ছে বালি সিমেন্ট দিয়েই টোটালি পুরো প্যান্ডেলটাই করছি। বালি সিমেন্ট মানে এখানে কোনো রকম দূষণের কোনো জিনিসই নেই, প্রথম কথা। আর আমাদের চিন্তাভাবনাটা এরকম যে ইতিহাসটাকে মানুষ ভুলে গেছিলো। এই ৫,০০০ বছর আগে একটা বাঙালি রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, এই একটা বাঙালি এই খোঁজটা করেছিল। আর এখন এই বাঙালির এই আমাদের একটা গর্ব, সেই বাংলার গর্ব, বাঙালির গর্ব, সেই রাখাল দাস বন্দ্যোপাধ্যায় যে খোঁজ করেছিলেন, আমাদের সেই চিন্তা।